হ্যালো এভরিওয়ান, তো Rishan's Diary-র আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি এখানে তৈরি করব হচ্ছে সুক্ত। তো শুক্তোটি আমি যেভাবে রান্না করেছি এভাবে রান্না করলে এটা একদমই তেতো লাগে না খেতে, আর বাচ্চারাও খেতে অনেক পছন্দ করে। আর এই গরমে সুক্ত খাওয়াটা কিন্তু অনেক বেশি প্রয়োজনীয় এবং পেটের জন্য অনেক উপকারী। তো এখানে আমি শুক্তোর জন্য নিয়ে নিয়েছি আলু আছে, কাঁচা কলা আছে, আর এখানে আছে পেঁপে, মিষ্টি পটল, আর উচ্ছে তো আছেই। আর এখানে আছে ফোড়নের জন্য 5 ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, আর আছে সরিষা বাটা। আর একটা জিনিস আমি এখানে দিয়েছি যেটা এর স্বাদটাকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছি, সেটা হচ্ছে গরুর দুধ, লিকুইড মিল্ক। এটা এখানে নাই, বাট আমি দেওয়ার সময় আপনাদের দেখিয়ে দেব। তো ঠিক আছে, রান্নাটি স্টার্ট করি। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি এবং তেলটা গরম করে নেব। তারপর এখানে আমি আলুগুলো ভেজে নেব। আলু ভেজে উঠিয়ে রাখবো। এর কিছুক্ষণ পর পটলের টুকরোগুলোও দিয়ে নিচ্ছি, এটাকেও ভেজে নেব আলুর সাথে। তো এই যে এগুলো বেশ লাল লাল করে ভেজে আমি উঠিয়ে নিচ্ছি। এরপর আবার ওই তেলে আমি উচ্ছেটাকে ভালো করে ভেজে নেব। বেশ লাল লাল করে ভেজে নিতে হবে, একটু কড়া করে। এতে করে এর তেতোটা কিন্তু একদমই থাকবে না এবং খেতেও অসাধারণ লাগবে। তো এই যে উচ্ছেটা ভাজা হয়ে গেছে, এটা এবারে তেল থেকে ছেঁকে তুলে নেব, নিয়ে এটা রেখে দেব এবং ওই তেলেই আমি ফোড়ন দিয়ে দেব। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 5 ফোড়ন তেজপাতা এবং শুকনো লঙ্কা। তো এই যে এরপর টুকরো করে রাখা কাঁচা কলাগুলো দিয়ে দিচ্ছি এবং একে একে আমি এতে পেঁপের টুকরোগুলো এবং মিষ্টি আলুর টুকরোগুলোও দিয়ে দেব এবং সেগুলোকে একটু ভালো ভালো করে ভাজা ভাজা করে নেব। তো আজকের এই রেসিপিটি কিন্তু পেটের জন্য অনেক বেশি উপকারী এবং এই গরমের জন্য অনেক বেশি উপকারী, কারণ গরমে এই সুক্ত বা তেতো খেলে খুবই উপকার হয়। আর এটা যেহেতু অতটা তেতো লাগে না খেতে এবং এর স্বাদটা অনেক বেশি টেস্টি হয়, তো এই কারণে এটা বাচ্চা থেকে বুড়ো বা বাড়ির সকলে কিন্তু অনেক পছন্দ করবে। আসলে সুক্ত অনেক বাচ্চারা খেতে চায় না তেতোর জন্য, বাট এটা কিন্তু অনেক পছন্দ করবে। ট্রাস্ট মি, একবার আপনারা করে দেখুন আমার মতো পদ্ধতিতে। আর যারা এভাবে করেন তো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে আমাকে জানাতে পারেন, এবং আপনাদের কমেন্ট আমার কাছে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি কাজের প্রতি আগ্রহ জাগায়। তো ঠিক আছে, আর যারা ভিডিওটি দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো এই যে একে একে ভেজে রাখা সবজিগুলো আমি দিয়ে দিলাম। এবার এটা একটু নাড়াচাড়া করে তারপর আমি এই যে জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো সেদ্ধ হওয়া পর্যন্ত। তো এতে এই যে এ পর্যায়ে পরিমাণ মতো লবণও দিয়ে নেব, তারপর এই যে ঢাকা দিয়ে দেব। এই যে সবজিগুলো কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে এবং এ পর্যায়ে এসে আমি এতে এই উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা উচ্ছেগুলো এতে দিয়ে দেব। দিয়ে এটাকে আরও কিছুক্ষণ নাড়িয়ে নেব। এটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসছে এবং এ পর্যায়ে আমি লিকুইড যে দুধটা ছিল সেটাতে সামান্য আটার গুঁড়ো অথবা চালের গুঁড়ো অথবা ময়দা যে কোনো কিছু একটা সামান্য 1-1.5 চামচ মতো হাফ কাপ থেকে 1 কাপ দুধে একটু মিলিয়ে নিয়ে এটাকে দিয়ে দেব আমি এই যে, এবং আরও কিছুক্ষণ রেখে দেব যতক্ষণ না পর্যন্ত এটা একটু ঘন হয়ে আসে। তো এই যে এটা কিন্তু ঘন হয়ে এসেছে এবং এ পর্যায়ে এসে আমি এই যে একদম নামানোর আগ মুহূর্তে যে সরিষাটা বেটে রেখেছিলাম সেই সরিষা বাটাটা দিয়ে দিলাম। আর এটা কিন্তু এমনি দেখতে এরকম লিকুইড লাগছে, বাট এতে কাঁচকলা দেওয়া আছে, যেহেতু এটা নামানোর পরে কিন্তু এটা ঘন হয়ে যাবে। তো এই যে শুক্তোটা কিন্তু অলমোস্ট ডান। এখন এটা নামিয়ে নেব এবং পরিবেশন করার পালা। এটা কিন্তু গরম ভাতে খেতে অসম্ভব সুন্দর লাগে, আর এভাবে একবার তৈরি করে আপনারা অবশ্যই খেয়ে দেখবেন, এটা অসাধারণ স্বাদ লাগে। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত, বাই বাই।